গুড মর্নিং এভরিওয়ান, কেমন রয়েছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ রয়েছি। তো আজকে তার পরের দিনে আর কি, তো কালকে তো এসেছি, তো আজকে আবার সকালবেলা, আজ হলো বৃহস্পতিবার, তো আজকে বিকালের দিকে বাড়ি চলে যাবো আর কি। মেঘলা মেঘলা হচ্ছে, আর ওর ঠাকুমা ব্যাংকে একটু কাজ রয়েছে, তো মিষ্টিকে খাইয়ে দিয়েছি। আর আমরা কালকে চাউমিন হয়েছিল, সেটা একটু ছিল, খেয়েছি আমরা। তো দিদি গেছে ভোগপুর একটু বাজার করতে, আর ওই মানে সকালে যে টিফিনের জন্য কিছু হয়তো আনবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগ ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন, তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করো। কালকে যে তোমাদেরকে দেখিয়েছিলাম ওই যে শুশনি শাক, আমরা এই যে শুশনি শাক তুলতে এসেছি কাদাতে। আরে আমার এই শুশনি শাক খেতে খুব ভালোই লাগে। আর দেখো কি মেঘলা ওয়েদার, কোথায় হুনু আছে? মিষ্টি কাল রাতে ঘুমায়নি। এদিকে দেখো কি সুন্দর শুশনি শাক হয়েছে, আর ভাগ্নি এখন নেমেছে শুশনি শাক তুলতে। এই যে পচা জলে নেমে পড়েছে। আর শুশনি শাক দেখো না, একদম মানে এত সুন্দর হয়েছে, একটু জায়গাও ফাঁক নেই, এত সুন্দর হয়েছে। ওইটুকু জায়গাতে আমি তো তুলতে নামবো, কিন্তু মিষ্টি তো নামতেই দেয়নি আমাকে। ওখানে পুরো একদম পরিষ্কার ছিল, যখন নতুন নতুন হয় তখন আমরা, মানে আমার বিয়ের পরে যখন আসি প্রথম, ওই জায়গাটাতে না গেছিলাম, বেশ কি সুন্দর পরিষ্কার ছিল। আর এখন অনেক দিন হয়ে গেছে তো, তারপরে জল টল লেগে গিয়েছিল এই বর্ষাতে, পুরো একদম যেন কেমন কেমন একটা হয়ে গেছে। বড় ভাগ্নি তো কখনো এই শাক তুলেনি, ও তুলতেই পারেনি। আর আমি আমাদের মানে পুকুরে আমাদের মা লাগিয়েছিল, আমাদের মা যখন তোলে তখন আমি একটু শিখেছিলাম, তো আমি একটু একটু পারি। তো দেখি আমি এবারে নামবো, কাদা তো, <laughs> চলো দেখি নামি। আর মিষ্টি তো আবার থাকতেও চায় না কারো কাছে। দেখি ওই জায়গাটাতে দোলনা মানে পেতেছে, গাছে বেঁধেছে আর কি ছোট, তো ও যদি বসে দেখি কার্টুন দেখি একটু তুলে, ভালোই হয়েছে। আর একটা কুমড়োও ধরেছে। মিষ্টি তো আমার কোল থেকে নামেই নি, আবার বড় ভাগ্নি গেছে ওই যে কোল থেকে না নামলে আমি কি করে শাক বা তুলি তোমরাই বলো। সেদিকে ওই যে দোলনা টাঙিয়েছে ছোট, সেটাতেও চাপবে না। এই যে সব সময় আমাকে আজকে বিকালে বাড়ি চলে যাবো, তবু বাড়িতে না ওর ঠাকুমার কাছে তারপর দাদুর কাছে যেতে চায়, কিন্তু এখানে কারোর কাছেই যেতে চায়।
ছোটো ভাগ্নি এদিকে দোলনা টাঙিয়েছে, আর ওকে বলছি যে তুই ছোটো দিদির সাথে দোলনায় দোল, ও কিছুতেই তার কাছকে তো যাবেই না, ও আমার সাথেই দোলনাতে দুলবে। তো বড় ভাগ্নি ওদিকে একা একাই শুশনি শাকটা তুলছে, তারপরে পাড়ার একটা কাকিমা এসে আবার হাতে হাতে তুলে দিয়েছিল। এই দেখো এক বালতি শুশনি শাক, আমার যে কী লোভ লাগছে, আমার এই শাকটা খেতে না খুব ভালো লাগে। আমার শাকের রাজা শুশনি শাক। আর এদিকে এই যে মুড়ি চাট করেছে, আর কী অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে। আর আমার বৃষ্টি হলে না একদম ভালো লাগে না। আর একটা হাসির কথা শুনবে, আমি যখনই দিদিদের বাড়িতে যাই তখন একটু হলেও বৃষ্টি হবে। আর এই যে কাল রাতে ঘুমায়নি মিষ্টি, তো অন্য জায়গা তো বিছানা চেঞ্জ হয়েছে, ঘুমায়নি, তার জন্য এই যে সকালে ঘুমাচ্ছে আর ওদিকে বৃষ্টি হচ্ছে। আর এই যে দুপুরবেলাতে আমার সে ভাইটা এসেছে ঘুরতে ঘুরতে, আমাদের বাড়ি থেকে তো সামনে, তো এই সাইকেল নিয়ে ঘুরতে ঘুরতে চলে এসেছে। ওর সাথে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সাইকেলে করে যাবে বলে তাই যায়নি।
আজকে বাড়ি চলে যাবো ভাবছিলাম, কিন্তু ওয়েদারটা এতটাই বাজে, তো কালকে সকালের দিকে যাবো, ওই জন্য আজকে আর যাইনি। কারণ
এখন যাচ্ছি এই যে মিষ্টির জন্য প্যাম্পার্স কিনতে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, প্যান্ট না একটাও মানে শুকনা নেই, তাই। আর এই যে ভাই বাড়ি চলে যাবে, ও না সাইকেল নিয়েই পুরোটা যাবে। আমি ওকে বলছি যে ট্রেনে করে কিছুটা চলো, যাবে না।
বাড়ি চলে যেতাম, তো ওয়েদারটার জন্য না যাইনি, বাতাস হচ্ছে, মিষ্টির আরও শরীর খারাপ হয়ে যাবে, সেই জন্য কালকে সকালে যাব। তো আর ট্রেন দিয়ে যাব না, ওর মানে মল্লিকার বাবা। কালকে প্যাম্পার্স কিনেছিলাম, শেষ হয়ে গেছে, তো আর এক প্যাকেট নিয়ে আসছি, ওকে বাড়িতে থাকলে পড়ায় না। তো যেহেতু এখানে এসেছি তো বিছানাতে কাঁথা টাথা নেই, সেই জন্য আবার এক প্যাকেট প্যাম্পার্স নিতে যাচ্ছি।
তো দিদি আসেনি, দিদি ওদিকে ঘর দোর ঝাড় দিচ্ছে, তো সেই জন্য বলছে যে রিঙ্কু তুমি চলে যাও আর ভাগ্নিদের সাথে, আমি আর যাবো না। তো সামনেই দোকান, মানে কিছু একটুখানি দূরে আর কি। তো তার জন্য এই যে চলেও এসেছি দোকানে। আর বাচ্চাদের জন্য কুরকুরে, ক্যাডবেরি আর কী কী সব নিয়েছিলাম, যাই হোক। আর আজকে না ভিডিও দিতে আমার অনেক দেরি হবে, আমার এখনও পর্যন্ত এডিট করছি আমি, যেখানে ভিডিও দিই 4টা থেকে 4:30টার মধ্যে, সেখানে আমার এখন হয়ে গেছে 6টা। এই দেখো এই কুচু বাচ্চাটা আমার কাছে কি সুন্দর চলে আসছে, আর চুপচাপ কোলে বসে থাকে। ওর এখনও অন্নপ্রাশন হয়নি, দিদিদের বাড়ির সাইডেই আর কি বাড়ি। তো খুড়তো তো ওই কাকার, মানে কাকার ঘরের ছেলের ছেলে, এইরকম সম্পর্কে আর কি। তো যাই হোক, খিলখিল করে হাসছে, ওকে হাসাচ্ছি, ও হাসছে আর কি।
তো ওই যে ওদের বাবুটাকে নিয়েছি বলে ওই জন্য মিষ্টি মানে ইয়ে আড়ি পাচ্ছে আর কি, ও আমার কোলে আসবে, নিতে দিবে না আর কি। আর একটা এসেছে আর একজন।
আর এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটারই হাত এই যে দেখো পুড়ে গেছে। ও না গরম তরকারিতে যা হাত দিয়ে দিয়েছে ওর হাত পুড়ে গেছে, এখনও ব্যান্ডেজ করা রয়েছে। তো দেখে না কি কষ্ট লাগছে। ও মানে আমাদের মিষ্টি যখনই পিসি বাড়িতে আসে তখনই ওর সাথে খেলা করে। আর এবারে ওর মা না ও দেখে দেখে রাখছে, কারণ ও যদি জলে টলে হাত দিয়ে দেয় ওকে কিছু খাবারও দিতে না বলছে, কারণ ওই হাতে যদি খাবার লাগে ধোয়াতেও তো পারবে না ওর মা, তার জন্য সবাইকে বলছে ওকে খাওয়ার কিছু মানে দিতে না। যাই হোক, এদিকে রাতে এই যে রান্না হবে ঘুগনি আর মুড়ি দিয়ে খাবো। এদিকে আলু টালু কেটে নিয়েছে দিদি, আর মশলা ওইদিকে টমেটো পেঁয়াজ টেঁয়াজও কেটে নিয়েছে। সন্ধেবেলা একটু পাঁপড় ভেজেছে, তো এখন আমরা পাঁপড়টা খাচ্ছি। আর পাঁপড়টা না টেস্ট খুব সুন্দর। আর ওরা তো মামি এসেছে সেই জন্য পড়তেও বসেনি। যাই হোক, দুদিন গিয়েছি তার জন্য পড়তেও বসেনি ওরা। আর এই যে ঘুগনিটা হয়ে গেছে, আর ঘুগনির টেস্টটা কিন্তু সেই হয়েছিল। আর এই যে মিষ্টি এখন দেখো না কিশোরী কিশোরী গানের নাচ চলছে।
তো মিষ্টি এই যে এখন এই যে নাচানাচি করছে, যাই হোক ওর জন্য এখন খাবার বানিয়ে নেব, দিয়ে তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। কাল রাতে তো ঘুম হয়নি, আবার সকালবেলা উঠে আমাদেরকে বাড়ি দিয়ে যেতে হবে।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কাল সকাল হলেই বাড়ি চলে যাব। ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কাল সকাল হলেই বাড়ি চলে যাব। আর মিষ্টি তো কান্নাকাটি করছে, ওকে খাইয়ে দিয়েছি, ওকে একটা মানে বয়ামি করে এনেছিলাম সেটা খাইয়েছি। তো চলো ওকে এখন ঘুম পাড়িয়ে দিই। চলো tata, bye bye, good night.